খাদ্য ও ভিটামিন খাদ্যের পরিমাণ মতো শর্করা আমিষ এবং স্নেহ পদার্থ থাকার পরেও জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয় ওই খাদ্য উপাদানকে ভিটামিন বলে ভিটামিন প্রাণীর স্বাভাবিক বৃদ্ধি এবং শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য ভিটামিন হচ্ছে জৈব প্রকৃতির যৌগিক পদার্থ আমরা যদি প্রতিদিন প্রচুর শাক সবজি স্বাস্থ্যসম্মত খাবার খাই তাহলে আমাদের দৈনন্দিন খাবার থেকেই প্রয়োজনীয় ভিটামিন পেতে পারি কয়েকটি ভিটামিন স্নেহজাতীয় পদার্থে দ্রবণীয় হয় আবার কয়েকটি ভিটামিন পানিতে দ্রবণীয় হয় যেমন স্নেহ পদার্থ স্নেহদ্রবণীয় ভিটামিন ভিটামিন এ ভিটামিন ডি ভিটামিন ই ও ভিটামিন কে পানিতে দ্রবণীয় ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি স্নেহদ্রবণীয় ভিটামিন ভিটামিন এ প্রাণী উৎসের মধ্যে ডিম গরুর দুধ মাখন ছানা দই ঘি যকৃত ও বিভিন্ন তেল সমৃদ্ধ মাছে বিশেষ করে কট মাসে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায় উদ্ভিদ উৎসের মধ্যে ক্যারোটিন সমৃদ্ধ শাক শাকসবজি যেমন লাল শাক কচু শাক পুঁই শাক পাট শাক কলমি শাক ডাটা শাক পুদিনা পাতা গাজর মিষ্টি কুমড়া ঢেঁড়স বাঁধাকপি মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের ফল যেমন আম পাকা পেঁপে কাঁঠাল ইত্যাদি প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাজ ভিটামিন এ যেসব কাজ করে সেগুলো হলো দেহের স্বাভাবিক গঠন এবং বর্ধন সুষ্ঠুভাবে সম্পন্ন করার কাজ নিশ্চিত করে দেহের বিভিন্ন আবরণীয় কলা যেমন ত্বক চোখের কর্নিয়া ইত্যাদি স্বাভাবিক ও সজীব রাখে হাড় এবং দাঁতের গঠন এবং দাঁতের মাড়ি সুস্থ রাখে দৃষ্টিশক্তি ঠিক রাখে এবং রাত কানা রোগ প্রতিরোধ করে দেহে রোগ সংক্রমণ প্রতিরোধ করে অভাবজনিত রোগ প্রতিকার ভিটামিন এ এর অভাবে যে রোধ থ্যালমিয়া রোগ হয় শুরুতে রাতকানা হিসেবে দেখা দিলেও এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্ণিয়া আলসার হতে পারে এই রোগ হলে আক্রান্ত মানুষ পুরোপুরি অন্ধ হয়ে যেতে পারে ভিটামিন এ এর অভাবে দেহের বৃদ্ধি বাধাগ্রস্ত হয় অনেক সময় ঘা সর্দি কাশি গলা ব্যথা প্রস্রাবের সমস্যা ইত্যাদি উপসর্গও দেখা দেয় ভিটামিন এ এর অভাবে ত্বকের লোমকূপের গোড়ায় ছোট ছোট গুটির সৃষ্টি হতে পারে অতিরিক্ত ভিটামিন এ গ্রহণ করলেও তা ক্ষতিকারক হতে পারে ভিটামিন ডি একমাত্র প্রাণীজ উৎস থেকেই ভিটামিন ডি পাওয়া যায় এই ভিটামিন সূর্যলোগীর অতিবেগ রশ্মির সাহায্যে মানুষের ত্বকে উপস্থিত কোলেস্টেরল হতে ধাপে ধাপে লিভার ও কিডনির সহায়তা সংশ্লেষিত হয়ে ডিমের কুসুম দুধ এবং মাখন ভিটামিন ডি এর প্রধান উৎস বাঁধাকপি যোগ দিতে এবং তেল সমৃদ্ধ মাছে ভিটামিন ডি পাওয়া যায় ভিটামিন ডি শরীরের ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে যা হাড় তৈরির কাজে লাগে ভিটামিন ডি এর অভাব শিশুদের রিকেট রোগ হতে পারে দৈহিক দৈনিক চাহিদা থেকে বেশি পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করলে শরীরে ক্ষতি হয় এর ফলে অধিক ক্যালসিয়াম ও ফসফরাস শোষিত হওয়ায় রক্তে এদের পরিমাণ বৃদ্ধি পায় যে কারণে বৃক্ষ হৃৎপিণ্ড ধমনী ইত্যাদিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম জমা হতে থাকে ভিটামিন ই সব রকম উদ্ভিদ ভোজ্য তেল বিশেষ করে পাম তেল ভিটামিন ই এর ভালো উৎস প্রায় সব খাবারেই কম বেশি ভিটামিন ই আছে তাছাড়াও শস্যদানের তেল তোলা বীজের তেল সূর্যমুখী বীজের তেল লেটুস পাতা ইত্যাদিতে ভিটামিন ই পাওয়া যায় মানুষের শরীরে ভিটামিন ই হল অ্যান্টিঅক্সিডেন্ট যেটি ধমনীতে চর্বি জমা রোধ করে এবং সুস্থত্বক বজায় রাখে দৈনিক সুষম খাদ্য গ্রহণ করলে এই ভিটামিনের বিশেষ অভাব হয় না প্রাণীতে দ্রবণীয় ভিটামিন ভিটামিন বি কমপ্লেক্স প্রাণীতে দ্রবণীয় ভিটামিন বারোটি ভিটামিন বি রয়েছে ভিটামিনের এই গুচ্ছকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয় দেহের স্বাভাবিক সুস্থতার জন্য খাবারে ভিটামিন বি কমপ্লেক্স খুবই গুরুত্বপূর্ণ দেহের বৃত্তি স্নায়ু ও মস্তিষ্কের কাজ দেহ দেহকোষে বিপাকীয় কাজ প্রজনন ইত্যাদি সম্পূর্ণ করার জন্য খাদ্যে ভিটামিন বি কমপ্লেক্স উপস্থিত অতি আবশ্যক আছে মতো এখানে হবে আগামী ভিডিওতে তরক্ষণ পর্যন্ত ভালো রাখবেন ভালো থাকবেন টাটা বাই বাই